হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবুজ চ্যানেল ব্লগে সবাইকে স্বাগতম। আর সবাই কেমন আছেন? সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এদিকে আমি সন্ধ্যার দিকে নাস্তা তৈরি করছি। আর এদিকে এটা হচ্ছে ময়দা, আমি মোগলাই বানাবো। আর এটার দোটা তৈরি করে নিচ্ছি। আর এদিকে তো তেল দিয়ে মাখিয়ে রাখবো। এদিকে আমি ময়দাটা মাখিয়ে নিলাম, এটা রেস্টে রেখে দেবো 10-15 মিনিট। পেঁয়াজ, মরিচ, তার মধ্যে একটু জিরা গুঁড়ো, তারপর একটু মরিচ গুঁড়ো, হলুদ করে দিইনি, এটাতে এভাবে দিয়ে এখন ভালো করে করে মাখিয়ে তারপরে ডিমটা ফেটিয়ে নেব। তো আমি মিনি মোগলাই বানাচ্ছি, আর অবশ্য সাইজ একটু ছোট হয়ে গেছে, আর সমস্যা নেই, পরে একটা বড় করেই বানাবো। আর এই তো, আর এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি দোটা তৈরি করে নিয়েছি।
দরকার মানে কাটে বিয়া।
আর এই তো ডিম দোটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই তো মোগলাইটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি একটু পায়েস রান্না করবো। আর এদিকে আমার মোগলাই বানানো হয়ে গিয়েছে। আর এই তো মোগলাই, আর এদিকে সসও বের করে রাখা হয়েছে। এই তো সন্ধ্যার দিকে নাস্তা মোগলাই, আর আমি সস দিয়ে নিয়েছি। আপনাদের ভাই তো জিনিস খাবে না, ওর জন্য আমি দিয়ে খাচ্ছি। আর এদিকে আমি পায়েস রান্না করছি, এই তো চালগুলো দিয়ে দিয়েছি, আর এলাচ, দারচিনি, তারপর তেজপাতা দিয়েছি। যেহেতু মিষ্টি জিনিস একটু হালকা একটু লবণ দিতে হয়, লবণও দিয়ে দিয়েছি। গুঁড়া দুধও বের করে নিয়েছি, গুঁড়া দুধও দেবো একটু ঘন করার জন্য। পায়েসটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আমি এখন পর্যন্ত চিনি দেইনি, এখন আমি গুঁড়া দুধ অ্যাড করে দেব একটু ঘনর জন্য। একটু ঘন করার জন্য।
আর এই তো আমি এখন এই দিয়ে দেব, চিনি দিয়ে দেব। আর খালি দুধ দিয়ে পায়েস রান্না করা, দুধ দিয়ে রান্না করলে তো খেতে মজাই, তার সাথে আবার গুঁড়া দুধ মিক্সড করা। আর এদিকে আমি ফ্রিজের মধ্যে ঢেলে নেব। আর এই তো আমি পায়েসগুলো এখানে বেড়ে টেড়ে রেখে দিয়েছি। সন্ধ্যার দিকের নাস্তা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভেচ্ছা আমার ব্লগ পাশে থাকবেন। আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক পেজে সবাই ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।